হওয়ার পরে সবাই তার জন্য দোয়া করছেন এবং প্রশংসাও করছেন দোয়া করছেন মানুষের জন্য সুস্থ হবার জন্য আমরা জানি যে সত্য যেন মানুষের সুস্থতা চায় সেটাই কাম্য কিন্তু যখন প্রশংসা করছে তখন আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে এমনকি যারা তাকে নিয়ে অনেক কথা বলেছে বিগত আবামী আহ ষাট পনেরো বছরের শাসন আমলে তিনি কি রঙের শাড়ি পরেন সেটা নিয়ে কটাক্ষ করেছে তার গায়ের রঙ কি তাকে তিনি কি পাউডার দেন সেসব কথাও যখন হয়েছে এবং তাকে যখন তার বাড়িতে গ্যাসের লাইন পানির লাইন বিদ্যুতের লাইন কেটে দেওয়া হলো এবং সাংস্কৃতিক কর্মীরাও সেখানে গেলেন তাদেরও কেউ কেউ এখন তার প্রশংসা করছে আপনি কিভাবে দেখেন যখন তিনি দেশ বাঁচাওয়ের ডাক দিলেন তখন তো সকলে রাস্তায় যদি নেমে আসতো আজকে তো আমাদের দেশের এই পরিণতি হতো না কিন্তু এখন এই যে তাদের প্রশংসা এটাকে আপনি আপনার দৃষ্টিতে আমি শুনতে চাই কিভাবে দেখেন একজন সত্যিকার কোনো বাংলাদেশ আমার জীবদ্দশায় দেখিনি আমি একটা ছোট্ট ঘটনা বলতে চাই এই ঘটনাটা খুব ইনস্ট্রাক্টিং আপনাকে বোঝানোর জন্য যে খালেদা জিয়া বাংলাদেশের মানুষ এবং বিএনপির কাছে কিরকম আপনাদের খেয়াল আছে হয়তো ওই ২০১৮ নির্বাচনের আগে দেয়ার ওয়াজ ইন্টেন্স প্রেশার অন বিএনপি যে দলটা জন্য তো সেই নির্বাচনের মাস ছয়েক আগে আহ মির্জা আলমগীর সাহেব অস্ট্রেলিয়া এসছিলেন তো আমি তাকে রিসিভ করতে গিয়েছি সিডনিতে সেখান থেকে ক্যানবেরায় ব্যাক করছি তো সেই সময় আমি তাকে গাড়িতে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা এগুলো সত্য কিনা তো উনি বললেন ইয়াস দের ইজ ইনটেন্স প্রেশার ডিজেএফআই তারপর এনএসআই ইউজুয়াল টুলস যেগুলো ইনটেন্স প্রেশার দল ভাঙার জন্য মামলার হুমকি এ কিছু চলছেন আমি শুনলাম তারপরের প্রশ্নটা আমি করতে পারছি না তুমি নিজেই বললেন যে বাবা আমি খালেদা জিয়াকে সাথে ওনার সাথে বেমানি করতে পারবো না এই যে ওনার এই মানসিকতা এখানে একটা জিনিস চিন্তা করে দেখেন উনি কিন্তু বলতে পারতেন যে আমি বাংলাদেশের সাথে বেমানি করতে পারবো আমি আহ গণতন্ত্রের সাথে কিংবা বাংলাদেশের মানুষের সাথে বেমানি করতে পারবো না কিংবা বিএনপির সাথে না উনি কিন্তু আমাকে এই কথাটা বলেছেন যে আমি খালেদা জিয়ার সাথে বেমানি করতে পারবো না এবং এই মানসিকতা কিন্তু একদম বিএনপির মহাসচিব থেকে নিয়ে একদম ওই যে পুরো ওই আবালকাতি গ্রামের যে সহসভাপতি সবার মধ্যে আছে খালেদা জিয়া স্ট্যান্ডার্ট লেভেল এবং আমরা একটা জিনিস আপনাকে এই জিনিসটা রাজনীতিবিদের প্রধানমন্ত্রী পাঁচ বছর একজন না কেউ হবে কিন্তু একজন রাজনীতিবিদের ফাইনাল যে ট্রান্সফরমেশন সেটা হচ্ছে তার পলিটিক্যাল কমান্ড থেকে সে মোরাল কম্যান্ড

আহ গান্ধী এবং খুব সম্ভবত আহ ইমরান খানের এই ট্রান্সফর্মেশনটা দিস এ রে অফ এ নোমিনান এবং এটা আমাদের চোখের সামনে ঘটছে দেখে আমরা বুঝতে পারছি না কিন্তু দিশ ইজ ওয়াট অ্যাজ হাপেন্ড এবং আপনি যে প্রশংসা করলেন সবাই যে প্রশংসা করছে তার কারণ হচ্ছে এটাই যে উনি তার যে যোগ্যতা ওনার যে ক্যারেক্টার অবসলিটলি ব্রিলিয়েন্ট আপনি যদি একটু তুলনা করেন তুলনাটা করার ঠিক না কিন্তু তাও করিয়া কি মানে শেখা সিমের কথা যদি চিন্তা করেন মানে আপনি যদি একদম মধ্য আওয়ামী লীগের সাপোর্টার চালান অবশ্য সবাই মধ্য তো এই মধ্য সাপোর্টার কে যদি আপনি সে কিন্তু জানে যে এই মহিলাটি ইবলিস কিন্তু তারা এটাও জানে যে আমার দলের জন্য এরকম একটা এই পিসি দরকার মানে আপনার ওই মানে আই অ্যাকচুয়ালি একনোলেজ দ্য উইজডম বাহাইন্ড দ্যাট কারণ হচ্ছে কি যে এই আওয়ামী লীগ যেই ধরনের একটা ক্ল্যান এটা যেই ধরনের একটা কাল্ট সেই কাল্ট চালাতে গেলে আপনার এরকম একটা ডেসপিকেবল মানে ওইটা আর কি মানে ওইটাই লাগবে আর কি আপনার তো এই জায়গাতে হচ্ছে কি ওনার সাথে খালেদা যে ডিফারেন্স এবং এই ডিফারেন্স কোনোদিন মেটান না এবং উনি ওনার যেই

স্ট্রাগল ওনার যে স্যাক্রিফাইস আপনি চিন্তা করে দেখেন ওনার জীবনে কিন্তু যে প্রধানমন্ত্রীর সময়টা পাঁচ বছর পাঁচ বছর দশ বছর এই পুরোটা বাকি যে গত চল্লিশ বছর সংগ্রামের জীবন ভেরি ডিফিকাল্ট এবং আই আমি ওনার জন্য দোয়া করি এবং বাংলাদেশের মানুষের কাছে ওনার জন্য দোয়া করতে বলি আল্লাহ যদি আল্লাহ ওনাকে সুস্থ করে ফিরিয়ানো আনো আমি চাই আর গেছেন আপনার দর্শকদেরকে কাছে আমি একটু ক্ষমা চাইতে চাই আসলে আমি ওই সে জন্য আমি একটু দুঃখিত আর কি যারা বাংলাদেশের সত্যি হারামি রয়েছে তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি কারণ আপনাদেরকে হাসিনা লেভেলে নেমে নামিয়ে আনার জন্য